এখন এখন হচ্ছে আপনারা আপনাদের বিষয়টা বলেন, আপনাদের যে দাবি ছিল সেগুলো পূরণ
সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
কি দেখেছেন আপনারা?
কি দেখেছেন
হয়েছে না বাকি?
করে গিয়েছেন?
ওখানে, কি দেখেছেন?
আমরা আমাদের এখানে গভর্নমেন্ট মায়ানমার নিয়ে গেছে দেখার জন্য, আমরা গেছি নাগপুর থেকে উঠেছি। ওঠার পরে ওখানে একটু রেস্ট নিয়ে মানে একটা একটা বই দিছে, ওখানে সব কিছু লেখছে। লেখার পরে মানে কি আমরা হাতে নিছি, ওরা থাকছে, আমরা ওইটা দেখছি মোটামুটি হাতে নিছি। আবার ওখানে রেস্ট নিয়ে পাঁচ মিনিট দশ মিনিট রেস্ট নিয়ে আবার গাড়িটা উঠেছি, ও বলিবাজার ক্যাম্পে ঢুকছি।
আরে ভাই
ঢোকার পরে ক্যাম্পে দেখছি মানে সবাই গরম ভিতরে ঢুকছে। ঢোকার পরে তে যা দেখা পরে আমি তা দেখছি, ওখান থেকে বাইরে হয়েছি। ওখান থেকে একটু মানে কি আমি কিছু কথা বলে নাই, আমি সবাই দেখছি, উনি একটু কথা বলছে, ওখানে ডিমান্ড চাইছিল আমরা মায়ানমার থেকে বাংলাদেশ থেকে এখানে মায়ানমার চলে আসবো, কি নিয়ে আসবো।
আপনারা এখন ওখানে গিয়ে কি সন্তুষ্ট? আপনারা কি ওখানে যাবেন? কি যাওয়ার মতো পরিবেশ আছে ওখানে?
ফেরত যাবেন ওখানে?
ফেরাক যাওয়ার মতো আমার কিছু ডিমান্ড যদি থাকে আমরা অবশ্যই চলে যাবো।
কি ডিমান্ড, কি ডিমান্ড?
প্রথমে আমাদের ন্যাশনালিটি কার্ডটা দিতে হবে, দুই নম্বরের মধ্যে আমাদের মূলা গিয়া যার জায়গা তার থেকে ফেরত দিতে হবে, মানে জন্মস্থান আমাদের গিয়া পুরান বিড়ার জায়গা ছিল এখানে, মানে আমরা প্রথম থেকে বিড়ার থেকে উঠে এসেছি, যেখান থেকে উঠে এসেছি ওখানে যেতে হবে।
এখন যে
তুমি মারলে বলো ওখানে।
আচ্ছা, এই যে গেল, স্যারও বললো যে ওখানে সবাই স্বাধীনভাবে ঘুরছে, আসে রোহিঙ্গারাও ঘুরছে, ব্যবসা করছে, তো আপনারা কেন যাবেন না এভাবে?
হুম হ্যাঁ, আমরা সবাই আমরা সবাই টাউন টাউন ঘুরে দেখছি, মানে সবাই ওখান থেকে টাউনের মধ্যে একটু আর কি আছে, ভালো আছে। তো ওখানে ক্যাম্পাস যেদিকে বসে ওখানে ক্যাম্পাসগুলো সবাই দেখছি, আমরা দেখে না, সবাই বিল্ডিং গেছে, সবাইরা দেখছি। মানে আমাদের গ্রামে গেছি, আমাদের জাম্বুইয়া দিয়া হ আমার গ্রামে গেছি, আমার গ্রামে যেটা গেছে এটা আমার সব পর্যন্ত ক্যাম্প, আমার জায়গা পর্যন্ত না, আমার বিটা পর্যন্ত না, সবাই ক্যাম্প করে গেছে।
ভাই একটা প্রশ্ন আপনাকে, আপনাদের কে
মায়ানমার আমরা গিয়া ওখানে কি গেছে সব কিছু ফুরাই দেওয়ার কারণে আমরা তো এখানে আছি, আমরা দাবি দেওয়া কোথা থেকে খুঁজবো? আমরা এখানে থাকি তো খুঁজতে হবে না।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি, ওকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
বলছি তো বাংলাদেশের সরকারের অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া। অনেক বছর পরে আমাদের দেশগুলো দেখার জন্য নিচে দেখছি, শুক্রিয়া জানাই যে অফিসার ভাই না কলেজে বড় বড় অফিসার ভাই সবাইদেরকে, সমাজে সবাইদেরকে আমার তরফ সবাই আমাদের রোহিঙ্গার পক্ষ থেকে কোটি কোটি হাজার হাজার সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমরা মায়ানমার গেছি, যাওয়ার পরে ওরা ক্যাম্প দেখাচ্ছে, ক্যাম্প দেখার পরে আমরা জিজ্ঞাসাবাদ করলাম ক্যাম্প কিসের জন্য, কার জন্য?
এগুলো যত আমরা জিজ্ঞাসাবাদ করলাম কথা আপনার জন্য। তো আমরা যদি আমার দেশের যদি আমরা যদি নিজের সিকিউরিটি যদি না পাই, নাগরিকটা না পাই, পাবো হয়তো পাবেন না। এমবিসি কার্ড নিতে হবে। তা এমবিসি কার্ড আমরা নিব না। এমবিসি কার্ড কার জন্য আছে? মেহমানের জন্য, করবার জন্য আছে। ওইখানে যদি এমবিসি কার্ড লই, ওই দেশের কোনো আমরা নাগরিক না, ওই দেশের বাসিন্দা না, ওই দেশের মায়ানমার সরকার সরকারের এটা জায়গার মালিক হইতে হইতে পারবো না, এই বেড়ার মালিক হইতে পারবো না। তো ওইখানে রাখবে। তো আমাদের যেগুলো আমরা প্রশ্ন করছি ওরা উত্তর দিছে, ঠিক আছে, আগে এমবিসি কার্ড নিতে হবে, নেওয়ার পরে পাঁচ ছ মাস পরে আস্তে আস্তে মানে এগুলা মানে কি নাই টক করি ওইখানে রেঙ্গুম সব জায়গা যাইতে পারবা, এরা উত্তর দিছে। তা আমরা বলছি যে আমরা ক্যাম্পতে থাকবো না, এক সেকেন্ডও থাকবো না, আমাদের দেশে, আমাদের গ্রামে, আমাদের বেড়াতে নিতে হবে। আপনারা টাকা পয়সা আমাদেরকে লাগবে না, আমরা নিজে বাদে ওইখানে বেড়াতে যাই, আমরা ঘর বাঁধবো। তো ওই ছত্রিশ জাতি আছে মায়ের মাছ, সাতত্রিশ জাতি একরকম করে চলান, আপনারা আমাদের মুসলিমকে অন্যরকম করে চলাচ্ছেন কেন? আমার ওই যে ছোট মাছ ছেলে, আপনার ওই যে বড় মাছ, বড় মাছ সন্তান, তাই না? সবার জন্য এক সমান। সাতত্রিশ সাতত্রিশ জাতি যে নাইনসা কার লই এদেশের ব্যবসা করি, লেখাপড়া করি, সাইসরি করি পারলে আমরা পারবো না কেন? আমাদের মায়ানমার লোক অনেক শিক্ষিত আছে, ডিগ্রি পাইছে এরকম লোক অনেক হাজার হাজার লক্ষ লক্ষ আছে, ওরা চাকরি দিচ্ছে না। ও দেশের নাগরিক আমাদেরকে দিবে না, যেটা
তো এখন তো সবকিছু কিছুই দিচ্ছে না।
কার্ড এগুলো সিকিউরিটি দিলে, নিজের জায়গা দিলে, নিজের মেয়েটা দিলে আমরা অবশ্যই চলে যাব। এটা আমাদের দেশ না, আর বাংলাদেশের আর আমাদেরকে স্থান দিছে, আশ্রয় দিছে, সেজন্য আমরা অনেক দুঃখিত, শুকরিয়া আদায় করলাম। আমাদের ওগুলো দাবি দাওয়া মানলে আমরা অবশ্য আমাদের দেশে আমরা চলে যাব।
আপনি একটু আসেন।
আচ্ছা শুনেন।